আলাইকুম প্রিয় দর্শক, আজকে তিনে জুন রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজারের একই বাড়ি শেষ হাট ঈদের জন্য। আপনারা জানেন যে আজকে ঈদের শেষ পেঁয়াজের হাট হবে, আর আমাদের চাঁচকৈড় বাজারটা স্বাভাবিক সপ্তাহে দুইটা দিন লাগে। ভাই ভালো আছেন? শরীফ ভাই অনেকদিন পর দেখা, কেন যেন মনে হচ্ছে দূরে দূরে থাকতে চাচ্ছেন, বুঝতেছি না
সোহেল ভাই, সোহেল ভাই না আসলে বিষয় হচ্ছে কি, যত বেশি মিডিয়া থাকবো ঠিক তত বেশি আরো নিজেকে খারাপ লাগে।
কেন ভাই?
কারণ অনেকেই বলে যে আমি নাকি মিথ্যা কথা বলি, অতএব মিথ্যার ভিতরে আমি যেতে চাই না।
শোনেন, সত্য কথা তো সত্য কথাই, সত্য কথা সত্য কথাই। আপনি আপনি মিথ্যা কথা বললে আপনি পাপ মানে গুণাগার হবেন, সিম্পল ব্যাপার। কে কি করলো না সেটা তো পেশা না।
ঠিক আছে, তারপরে তো ঠিক আছে। আজকে বাজার সর্বোচ্চ গাছ হচ্ছে আমার দেখা মতো উনিশশো।
উনিশশো টাকা পর্যন্ত আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
তো অন্যান্য জায়গাতে বাজার বাড়তি না কমতি?
এই অন্যান্য জায়গায় বাজার তুলনায় এখানে বাজার আজকে বেশি, অনেকটা অনেকটা বেশি।
একটু বেশি লাগতেছে না? আচ্ছা আচ্ছা, thank you Sohel ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। বাপধন, এটা কি দাম বললো আজকে?
উনিশশো টাকা দাম বলতেছে, উনিশশো।
উনিশশো টাকা না প্রিয় দর্শক? দুই হাজার কি গেছে বাজার কাটা? দুই হাজার একটা গেছে না?
ঠিক বস, কত
দুই হাজার টাকা গেছে না? আচ্ছা, তার মানে বোঝা পেঁয়াজের বাজারটা একটু উপরের দিকে যাচ্ছে।
বেশি কত?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, thank you. এখানে আমরা একটা ছোট সাইজ দাম বলছেন, এটা কত বলছেন? আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এই যে তাহেরপুরি, তাহেরপুরি দেন এটা
হ্যাঁ, তারপরে
আঠারোশো টাকা বলছে। তো পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, পেঁয়াজের বাজারটির ঊর্ধ্বগতি। সালামু আলাইকুম। একবারে যে পরিষ্কার পরিচ্ছন্ন পেঁয়াজ নিয়ে আসছেন, কত বললো আজকে এটা?
বাইশশো
বাইশশো টাকা বলছে না? তারপরে দেন নাই, মানে কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
না, বাইশশো চাচ্ছি,
ও বাইশশো চাচ্ছেন, কিন্তু দাম বলছে কত আপনাকে? আমি নেব না।
উনিশশো পর্যন্ত হয়েছে।
উনিশশো টাকা বলতে মানে একশো টাকার জন্য বেঁধে আছে নাকি? হ্যাঁ বুঝতে কত চাচ্ছেন ভাই?
বিলা ভাই। হ্যাঁ ভাই, ভাই শোনা বাজু।
কোথা থেকে আসছেন বড় ভাই? সোনাবাবু থেকে। পেঁয়াজের বিজনেসটাই করেন, লেখাপড়া করেন, লেখাপড়ার মধ্যে বিজনেসে ঢুকে গেছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি জি
অনার্স করতেছেন?
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তি না কমতি মনে হলো?
একটু বাড়তি,
একটু বাড়তি না? অন্যান্য জায়গার তুলনায় কি আজ এখানেই বেশি?
সব জায়গায় বেশি।
সব জায়গায় কম বেশি না? আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। এটা একটা আমরা নর্মাল পেঁয়াজ দেখতে পাচ্ছি। কে বাপ কত বললো এটা? না কত বললেন? পনেরোশো বলতেছেন, তা দিচ্ছে না।
ঠিক আছে, আমার কাছে কিছু হয়নি, পরিষ্কার বুঝেছেন?
বুঝলেন নাই তো?
আর এটি
এটা এটা
এইটি আর ওইটি একই বিছন, কিন্তু এক বিছন
এটা ভীষণ এক হতে পারে, অনেক সময় সমস্যা হয় কালারের।
ওইটা একটু ইয়ে আছে, ওর অল্প বুঝছেন, আর আমার পিস বেশি
কি দাম বললো আজকে এটা?
ওইটা আঠারোশো,
বেশি পিস খারাপ হয়।
আঠারো সাড়ে ষোলো। গত হাটের তুলনায় আমরা দেখতে পাচ্ছি এক দেড়শো টাকা বেশি মনে হচ্ছে।
ঈদের হাট
ঈদের হাটে অনুযায়ী তা বেশি হচ্ছে না? ও আঠারোশো বলতেছে না? তো প্রিয় দর্শক, যেটা আমরা দেখলাম পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি, আমরা অন্যান্য বাজারের তুলনায় আজকে ভাই বিক্রি করছেন কত বিক্রি করলেন?
আঠারোশো।
আঠারোশো টাকা। গত হাটের তুলনায় কিছুটা উপর দিকে মনে হচ্ছে।
আমার শুক্রবারের থেকে ভালো ছিল।
মখরা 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 কত ছিল?
দুই হাজার।
দুই হাজার ছিল না? এখানে উনিশশো পর্যন্ত দেখলাম তো।
উনিশশো আমারটাও সকালে করেছে, পরে আঠারোশো
সকালে দেন নাই, এখন আঠারোশো বলতেছে না। আচ্ছা, বিক্রি করছেন? কত বিক্রি করলেন?
সাড়ে আঠারোশো টাকা।
ও, তার মানে বুঝতে পারছি মেন বাজারটা সতেরো থেকে উনিশ এর মধ্যেই, সাড়ে আঠারো।
হ্যাঁ, এরকম উনিশশো বেশি আর বাজার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ঈদের পরে, ও শনিবার ঈদ, সামনে শনিবার ঈদ আসছে, তো সেই দিনে হয়তো আপনাদের দেখা হবে, বাট হাটে কোনো হাটে দেখা হবে না, ঈদের দি ঈদের মাঠে দেখা হবে ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।